জটিল তিন রোগে আক্রান্ত হওয়ার কথা জানালেন বলিউড ভাইজান সালমান খান। বলিউডের জনপ্রিয় অভিনেতা সালমান খান দীর্ঘদিন ধরে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে চুপচাপ থাকলেও এবার তিনি ভেঙে পড়লেন নিজের শরীরের অসহনীয় যন্ত্রণা ও একান্ত অনুভূতি নিয়ে। ভারতের জনপ্রিয় TV show the great Indian Kapil show season 3 এর প্রথম পর্বে বিশেষ অতিথি হয়ে উপস্থিত হয়ে ৫৯ বছর বয়সী এই অভিনেতা জানান, তিনি শরীরে তিনটি বিরল রোগ নিয়ে প্রতিদিন লড়াই করে বেঁচে আছেন। সালমান খান বলেন, প্রতিদিন কঠিন লড়াই করে চলেছি, প্রতিনিয়ত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে চলেছি, যা খুব সহজ নয়। AV Malformation, Trigeminal Neuralgia ও Aneurysm এর মতো তিনটি কঠিন রোগ শরীরে বয়ে নিয়ে বেড়াচ্ছি। তিনি আরও বলেন, বিরল এ তিনটি রোগ থাকার পরও অন্যদের মতো স্বাভাবিক কাজ করছি, নিজেকে সুস্থ রাখতে চেষ্টা করে চলেছি। প্রতিদিন মনে হয় আমার শরীরের একটা একটা করে হাড় ভাঙছে, এতটাই কষ্ট হয়। এর মধ্যে বিয়ের মতো একটা সিদ্ধান্ত জীবনে নেওয়াটা আসলেই কঠিন। AV Malformation, এটি মস্তিষ্ক বা শরীরের অন্য অংশে রক্তনালীর একটি জন্মগত ত্রুটি। এতে স্বাভাবিক রক্তপ্রবাহ ব্যাহত হয়, যার ফলে রোগীর খিঁচুনি, শারীরিক দুর্বলতা, অঙ্গ সঞ্চালনে অসুবিধা ও কখনো কখনো স্ট্রোক পর্যন্ত হতে পারে। কানে অস্বাভাবিক শব্দ শোনা ও অসাড়তা তৈরি হওয়াও এর লক্ষণ। Trigeminal Neuralgia, এটি মুখের ট্রাইজেমিনাল স্নায়ুতে সমস্যা তৈরি করে, যা মুখমণ্ডলে তীব্র ছুরিকাঘাতের মতো ব্যথা সৃষ্টি করে। দাঁত, মাড়ি, ত্বকেও অস্বাভাবিক ব্যথা অনুভূত হয়। এই ব্যথা এতটাই তীব্র যে অনেক সময় রোগী আত্মহননের পথে চলে যেতে পারেন। Aneurysm, এটি রক্তনালীর একটি দুর্বল অংশে অস্বাভাবিক ফোলাভাব তৈরি করে। এই ফোলাভাব যে কোনো সময় ফেটে যেতে পারে, যা মারাত্মক জটিলতা এমনকি মৃত্যু ঘটাতে পারে। Aneurysm শরীরে অত্যন্ত অসহনীয় যন্ত্রণা তৈরি করে। সালমান খান জানান, শরীরের এই দীর্ঘস্থায়ী ও অসহনীয় সমস্যার কারণে তিনি বিয়ের মতো একটি বড় সিদ্ধান্ত এড়িয়ে গেছেন, কারণ প্রতিদিন তিনি নিজেই নিজেকে টিকিয়ে রাখার লড়াইয়ে ব্যস্ত। তার মতে, এমন পরিস্থিতিতে অন্য কাউকে জীবনসঙ্গী হিসেবে জড়ানোটা দায়িত্বজ্ঞানহীনতার নামান্তর হতো। এই প্রথমবারের মতো তিনি এতটা খোলামেলাভাবে নিজের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন, যা ভক্তদের কাছে যেমন বিস্ময়কর, তেমনি বেদনারও।